বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। এই গাছের শিকড় যদি জিহ্বার নিচে রাখতে পারেন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি স্ত্রী সহবাস করবেন, স্ত্রীর সাথে মিলামেশা করবেন, আপনার এক ফোঁটা বীর্য আপনার লিঙ্গ দিয়ে বাইরে হবে না ইনশাল্লাহ। এটা এমন একটি গাছ, এই গাছটি সবাই চেনেন। এই গাছটির নাম হলো মুথা। এই মুথা ঘাসটি আপনি নিঃশ্বাসটা বন্ধ করে তুলে নেবেন, নিয়ে এই শিকড় একটা গাছের মূল সুন্দর করে ধোলাই করবেন, করে জিহ্বা নিচে রাখবেন। যতক্ষণ রাখবেন ততক্ষণ আপনার লিঙ্গ থেকে এক ফোঁটা বীর্য আউট হবে না। এটা পরীক্ষিত একটা বিদ্যা। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ। যদি আমাদের থেকে ঔষধ নিতে চান, আমাদের তিন মাসের একটি চিকিৎসা আছে, ঔষধ তিন হাজার পাঁচশো টাকা মূল্য, তিন মাসের স্থায়ী চিকিৎসা, এটা আপনারা নিতে পারবেন। এটার সাথে আপনার শক্তিমূল আছে দুই পিস, কামেশ্বরী মদক আছে দুই পিস, কস্তরি আছে দুই পিস, কস্তরি হালুয়া আছে দুই পিস, সালসা আছে দুই পিস, বড়ি আছে দুইশো পিস, কামেশ্বরী মদক আছে দুই পিস, শক্তিমূল হালুয়া সব কিছু মিলে আমাদের একটি কোর্স তিন মাসের চিকিৎসা। তেল আছে এক পিস, ক্রিম আছে এক পিস, সব মিলে একটা চিকিৎসা। এটা যদি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। এটা সেবন করলে পরিপূর্ণ আপনি আশি বছরের বুড়া ইনশাল্লাহ ষোলো বছরের জোয়ান এবং সাবেক যৌবন আপনি লাভ করবেন আল্লাহর রহমতে। নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঔষধগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।